আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো ওই যে কালকের বিপদ শেষ না হয়ে যেতে আরেক বিপদ শুরু হয়েছে, আমার ছেলের দাঁত নড়তেছে। তো এমনি তো মাথা কালকে ফাটায় আসছে, তো ওইটা তো গেছেই। তো একটু আল্লাহ দিলে এখন সুস্থ হয়েছে, আপনাদের সবাই দোয়ায় এখন আমার ছেলে অনেকটাই সুস্থ আছে, আমার ছোট ছেলে অনেক সুস্থ আছে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়াই তো মনে করলেন আমার ছেলেরা এখন সুস্থ হইতেছে, না হলে কালকে যে অবস্থা ছিল আর যে বিপদ গেছে যা বলার বাহিরে। তা আমি আমার ছেলের দাঁত উঠাবো কি আমার হাতের ভিতরে ব্যথা লাগতেছে। দাঁত উঠানোর সময়ও যে দাঁত ধরতে গিয়ে আমার নখই ভাঙা ভাঙা যেতেছে, এরকম হইতেছে। তো সুতা নিলাম, যে সুতা দিয়ে টাইনে উঠাই দিই। এখন আমার ছেলে এই যে শুরু করছে দুষ্টামি যা বলার বাহিরে, আর দুষ্টামি ছাড়া তো আমার আর ভালো লাগে না। তো সুতা দেওয়ার চেষ্টা করলাম, দেখি ওঠে না। তা আবার ফিরে ওনা দিয়ে চেষ্টা করতেছি, তো দেখি টাইনা টুইনা দাঁতটা উঠাই নিতে পারি। দেখেন আমার ছেলে কান্নাকাটি শুরু করে দিচ্ছে যেন দাঁতে ব্যথা লাগতেছে। তো উঠাইতে গেলে তো একটু ব্যথা লাগবেই বলেন তো দেখি। তো ছোটো মানুষ, ওকে কীভাবে বোঝাবো, বোঝানোর মতো কোনো ই নেই আমার। আর ও এভাবে দাঁত উঠাইতে গেলে অনেক ভয় পায়। ও তো মাশাআল্লাহ দিলে এখন ভালো বয়স হয়েছে, ওর দাঁতগুলি এখন একটা একটা করে উঠতেছে। তো কিছুদিন আগে একটা দাঁত উঠাই দিছিলাম, পরে যেদিন পরশু দিনের আগের দিন মনে হয় একটা দাঁত উঠাই দিছে, আর এই যে আজকে আরেকটা দাঁত উঠাই দিলাম। তো এই কয়দিনের ভিতরে তিনটা দাঁত উঠাই ফেলছি। তো এই যে আমার ছেলের মানিকটা উঠাই ফেললাম। তাই এই মানিকটারে নিয়ে এখন ইন্দুর গায়ে ফালাই দিয়ে আসবো। তো ছেলে নিয়ে আসি, যেন বললাম যেন তুমি বলে দাও যেন ইন্দুর ভাই, ইন্দুর ভাই আমার পচা দাঁত নিয়ে যাও, তোমার সোনার দাঁত দিয়ে যাও, ভালো দাঁত। পরে আল্লাহ আমার ছেলে বললো, বইলা ইন্দুর গাথায় ফালাই দিয়ে আসলো। তো এই যে আমার ছেলে দেখেন নিচের একটা দাঁত পড়ছে, উপরে দুইটা দাঁতই নেই, দেখছেন? তো এটা দেখালাম। তো ওইখান থেকে আসার পরে এই যে এখন আমি একটু কেক খেয়ে নিতেছি। সকালে নাস্তা করি নি গা, কারণ সকালে এমনিও আমি কোনো নাস্তা করি না বেশিরভাগ সময়, হয়তো মামা মাঝে মাঝে করি, আম কাঁঠাল এইসব খাই, হাবি জাবি, কিংবা একটু বিস্কিট খাই, একটু চা খাই, মুড়ি খাই। আমি মনে করলেন একদম সকালে পেট ভরা খাবার খাওয়া ওটা খাই না, কারণ এভাবেই অনেক মোটা হয়ে গেছি। আরও মনে করলেন ভবিষ্যতে আমি আরও মোটা হয়ে যাব যদি ওইভাবে খাইতে থাকি। তো সকালকার খাবারটা মানে একটু কন্ট্রোল করি, দুপুরবেলা যাই আবার দুগা ভাত খাই, রাত্রেবেলা আমি ভাত খাই, রাত্রেবেলাও খাই আবার সন্ধ্যাবেলাও খাই। তো এই যে আপনাদের ভাইয়া ঘুমাসতেছে, আমি আপনাদের ভাইয়ারে উঠাইলাম, টাইম না উঠাই এখন ধাক্কা মারলাম একটা, যেন এই ওঠো নাকে কত ঘুম আসে। তো আপনাদের ভাইয়া সকালে উঠছিল, ওইটা ভাড়াইটা পানি পুনি দিয়ে আইসা তারপর আবার শুইছে। তো আমি এখন ডাক দুধ পাইরা উঠাইলাম। আর এই যে আজকে কোনো আমি রান্না বাড়া করবো না, রান্না বাড়া কোনো আপনাদের সাথে শেয়ার করবো না, শুধু মাছ ভাজাটা শেয়ার করব। তো বিছনা চাদর চাদর উঠাবো না, বিছানাটা সুন্দর করে ছেড়ে ঝুড়ে নেবো। আর বালিশের কাবার টাবারগুলি যে কালকে খুলছিলাম যেন, কালকে না পরশু দিনকে যেন খুলছি, কালকেই খুলছি, খোলার পরে এটা আবার লাগানো হয় নাই গা। তো এখন আমি এটা আগে লাগাই নিই, এটা না লাগাইলে এরকম লাগে। আর কালকে রাত্রেবেলা মনে করেন ছেলেদের নিয়ে ই করছি, আবার ঘরে আমার ছোটো বোন ছিল, ভাগ্নে ছিল, তো ওদের নিয়ে আসছিলাম দেখাই, এই জন্য আর মানে ওই সব কাজ করা হয় নাই। হ্যাঁ, আমার ভাগ্নের বললে ও করতো, আর ও আসছে রাত্রেবেলা জানি জুনি করে আস্তে আস্তে সন্ধ্যাবেলা আসছে। তো আবার এই সময় কীভাবে বলবো ওকে যে আম্মু একটু কাজ করো। আর ও এখন আমার বাসা বেড়াইতে আসলে ওরা দিয়ে আমি কাজ করাই না, কারণ কিসের জন্য কাজ করাই না, কিছুদিন পর আমার ভাগ্নে আমার শ্বশুরবাড়ি চলে যাবো, ও অনেক কাজ কাম করে খাবে। তো এখন আমার বাসায় এসে যদি কাজ করে খায় তাহলে কীরকম লাগে বলেন তো। আর ও এমনি মাশাআল্লাহ দিলে আমার ভাগ্নে কাজ কাম সব কিছু করতে পারে, কোনো জিনিসের জন্য আমার ভাগ্নেকে কেউ কোনো কিছু বলতে পারবে না। রান্না বাড়া পারে মাশাআল্লাহ দিলে, ঘর দুয়ার গুছ গাছ মানে সব দিক দিয়ে পটিপাটি আছে। তো এই যে আমি এখন সুন্দর করে বিছানাটা ছাড়াই নিলাম, বালিশটা এখানে রেখে দিলাম। তো এখন সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এই যে রুমের জানলাটা খুলি নি এখনও, তো জানলাটা খুলে দিলাম। আর ওই পাশে জানলা তো ওটা আমাদের খোলাই থাকে। তো ছেলের বললাম এই যাও তুমি গোসল করো গা। তাই দুষ্টামি করতেছে, ওই যে গোসলখানার সামনে দাঁড়ায় রয়েছে। আর বললাম যে তোমার গোসল করার শেষে প্যান্টটা ধুয়ে দিবা। ও আবার মনে করলেন প্যান্ট পুন্ট কোনো ওষুধ হয় না, গোসল করে এইভাবে ফালায় রেখে এসে আবার আমার তো ভালো লাগে না। তো আমি এই যে সুন্দর করে ঘরটা খুঁচে খুঁচে ঝাড়ু দিয়ে দিতেছি। তো আমি তো ঘর দুয়ার ঝাড়ু দিই না। তারপর আজকে বললাম যে যেহেতু ঘরটা ময়লা হয়েছে, ছেলেরা এদিকে ময়লা ফেলাইছে ওদিকে ময়লা ফেলাইছে, বিস্কিট চানাচুর ওর নানি তো ওই যে ওর এরকম অসুস্থর কথা শুনি না, হয়তো দোনো ভাইকে অনেক খাবার দাবার কিনে দিয়ে গেছে, বিস্কিট মিস্কিট। তো এগুলি কালকার থেকে খাইতেছে, খাইয়ে খাইয়ে মনে করলেন কী করে ওরা কোনো ময়লার বালতিতে বুলটিতে কোনো কিছু ফেলে না, একদম ঘরটা ভরে ফেলে আমার ছেলেরা। তো আর কি বলবো, এর যে এরকম হইতে হইতে মনে করলেন কাজ কাম করে সুন্দর করে ঘরটা ঝাড়ু ঝাড়ু দিয়ে তারপরে হলো আমি রান্নাঘরে চলে যাব। তো ওই যে বললাম না যে আমাদের সমস্যা হলে চারিদিক দিয়ে আসে সমস্যা, একদিক দিয়ে আসে না। তো আজকে হলো আমার দাঁত ব্যথা করতেছে, ছেলে তো দাঁত উঠাইছি, তো আমারও না একটা দাঁত পোকে খাইছে। তো এর আগে আমি তো দাঁতের ভিতরে ক্যাপ পরে আনছি দুইটা দাঁতের, তো প্রায় বিশ হাজার টাকা ভাঙ্গা ক্যাপ পরে আসছি। তো এখন আবার আরেকটা দাঁত ব্যথা করতেছে। তো এই দাঁতটা আগেরই ছিল, তো ডাক্তার বলছিল যে রাইখা দেন, পরে দেখি যদি এটা থাকার হয় এভাবে থাকবো, আর যদি না থাকে তাহলে পরে চিন্তা ভাবনা করে এটা তুললে ফালাই দেবো। তো এই জন্য আর ওটা ই করি নাই, তাহলে ওটা আসিলই। তো এখন আবার জ্বালা যন্ত্রণা করতেছে, কি করবো না করবো দিশা পাইতেছি না। তো এই যে এদিকে মাছটা হলুদ মরিচ মাখায় ভাজতে দিয়ে দিলাম।
তো বললাম না যে ওই যে আমাদের ঘরে একটা অশান্তি আসছে তো আসছেই, মনে করলেন ছোটো ছেলের দিয়ে আসছে, বড় ছেলের গেছে। এখন আপনাদের ভাইয়ারও শরীর ভালো না, প্রেশার উঠছে, মানে প্রেশার বেড়ে গেছে, ডায়াবেটিস বেড়ে গেছে। তো আপনাদের ভাইয়ারও শরীর ভালো না, এদিকে আবার আমারও এখন দাঁতে ব্যথা করতেছে, আবার আমার মেজো ছেলেরও ওরও অসুস্থ একটা, মানে ওর অসুখ কী হয়েছে, ওই যে চুলকানি হয়েছে, শরীরটা এতে গোটা ভইরা গেছে গা, তো ওরও সমস্যা। তো কী করবো মানে দিশাই পাই না, আমি একদম পাগল হয়ে যাবো গা বাড়ি ঘর ছাইরা, মানে ছেলে মেয়েদের নিয়েও জ্বালা, সব কিছু নিয়েই জ্বালা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।